বাজে 2টা। কালকে মধ্যে আমি আসরের আগে আসি। এগুলো যেভাবে বাইরে পড়ে ছিল নষ্ট হয়ে যাবে না। এগুলোর ভিতরে অনেক ইয়ে আছে, লেবু আছে, ভুট্টা আছে। আর এই কি সুন্দর রসালো লেবু, দেখতে তো খুব সুন্দর, খাইতে ইচ্ছা করে। এগুলো কাইটে দিতে পারে না। এগুলা কি সুন্দর রসালো লেবু, মাশাল্লাহ। আহা হা, সুবাসে তো আমি এখনো আমার বাড়ি ঘর ধুমো করতেছি। তারপরে এই কি সুন্দর যে ইয়েগুলা, এই যে কি বলে ভুট্টা, ও কি ফাইন এক একটা, ও এগুলা এত সুন্দর ভুট্টা, আমি দেখে তো একদম পাগল হয়ে গেছি। আমি নিজেকে কিছুদিন নিয়ন্ত্রণ করতে পারলাম না, আমি নিয়ে আসতে বাধ্য হয়েছি। বেশি দাম দিয়ে নিয়ে আসছি, কারণ ভুট্টা আমাদের সকলেরই পছন্দ। অনু ছোট থেকে ভুট্টা খাওয়া শিখেছে, ভুট্টা পরে লেবু, তারপরে ওইখানে আছে যে এই যে আলু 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 এগুলো সিদ্ধ করে খেলে অনেক পুষ্টি, অনেক অনেক স্বাস্থ্য ভালো হবে। কিন্তু আলুগুলো অনেকদিন থাকাতে আলুগুলোর ভিতরে পোকা হয়ে গেছে, নাহলে তো ভালোই ছিল। এই যে এই আলুগুলো আমার শাশুড়ি আম্মা এত কষ্ট করে আগের থেকে এগুলো পেরে মানে তুলে রেখেছিলেন, যেতে দেরি হয় এগুলো এ হয়ে গেছে, ভিতরে পোকা ঢুকে গেছে। মিষ্টি আলু তো পোকা ধরবেই স্বাভাবিক। তারপরে এই যে আমগুলো এখানে নষ্ট হয়ে যাচ্ছে, ভিতরে আরও আম আছে, বস্তা ভরা, দেখা যাচ্ছে না। তো এগুলো বিভিন্ন ধরনের কাঁচা শাকসবজি, ফলমূল এবং মানে সবজিজাত খাবার দিয়ে নাস্তা করাই ভালো রান্না করার থেকে। কিন্তু একটু পোকামাকড়ের একটু ভয় আছে, যদি রোগ জীবাণু ঢুকে যায়। যেমন আমি ফরাস খেয়েছিলাম, ফরাস কিন্তু ভালো, শিমের বিচি এগুলো খুব ভালো, এগুলো স্বাস্থ্যকর, এগুলো খেলে কিন্তু অনেক শক্তি হয়, বুদ্ধি হয়, ব্রেন খোলে। যেমন এই যে বাদামগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, এগুলো অনেক দিন আগের। বাদামের মধ্যে অনেক পুষ্টি আছে বা ছিল, সময় মতো না খেলে। তারপর এখানে একটা আছে কাঁচা ওট, কাঁচা ওট খাওয়া যায়। ওট যদিও বিদেশি খাবার, কিন্তু তারপরে এগুলোর মধ্যে অনেক শক্তি থাকে। তারপরে এই যে আছে অর্গানিক মধু, এই যে এগুলো বিলাতি বিলাতি মধু, এগুলো বিদেশ থেকে ইম্পোর্টেড, এগুলোর মধ্যে অনেক পুষ্টি আছে। এগুলো দিয়েছে নাসরিনের যে বান্ধবী ইংল্যান্ডে থাকে, এই যে মোস্তফা জামান ফারুকি, উনি দিয়েছে, ওই ফারুক দিয়েছে, ফারুক। এগুলো খেলে অনেক পুষ্টি হয়। তো তারপরে যে অর্গানিক মুড়ি, অর্গানিক আচার, অর্গানিক চিড়া সব আছে। আপনারা এগুলো খেলে এবং এই যে বিচি, এগুলো যদি আপনারা ভিজিয়ে খান অনেক স্বাস্থ্য হবে, আপনারা সুস্থ থাকতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের ভিডিও এখন আমরা এখানে ক্লোজ করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভ দুপুর।